মায়ের সঙ্গে চালাকি করলে যা হয়।
পুটিমা যা তো একটু বিনয়ের দোকান থেকে একটু পোস্ত নিয়ে আয় তো, তোর বাবা বলেছে আজকে পোস্তের বড়া খাবে, আর আমি এই লোকটার ফরমাইশ খাটতে খাটতে মরে গেলাম।
ওরে বাবা রে, আমার খুব পেট ব্যথা করছে মা, আমি উঠতে পারছি না।
কি যে করিস, একটু পোস্ত আনতে বললাম তাও পারবি না।
বাঁচা গেছে, ভাগ্যিস পেট ব্যথার নাটকটা করলাম।
পুটিমা একটু যা না, টাইম কল থেকে দু বালতি জল ভরে রাখ না, তোর বাবা আজকে তাড়াতাড়ি চলে আসবে, খেতে দিতে হবে। আমি এখন স্নান করতে গেলে রান্নার অনেক দেরি হয়ে যাবে, যা না একটু।
আমি পারবো না, আমার খুব পেট ব্যথা।
এই গরমে আমি রান্না করতে করতে মরে যাচ্ছি, এদিকে এর বাপের এত ফরমাইশ, আর তার মধ্যে মেয়ে শুধু পেট ব্যথা আর পেট ব্যথা, যত সব। পুটিমা উঠে পড়, খেয়ে নিবি চল, তোর জন্য পাতলা করে মুসুরি ডাল দিয়ে সজনে ডাঁটা দিয়ে বানিয়েছি আর আলু সিদ্ধ, খেয়ে না পেটটা ঠান্ডা হয়ে যাবে।
কেন মা, বাবা সকালে মটন এনেছিল না?
পুটিমা তুমি ভুলে গেছো যে তোমার পেট ব্যথা হচ্ছিল?
পেট ব্যথা তোমার ঠিক হয়ে গেছে।
পেট ব্যথা সেরে গেছে, মটন দিয়ে ভাত খাবে?
আমি মটন দিয়ে ভাত খাবো মা।
আচ্ছা যাও তাহলে, দু বালতি জল ভরো টাইম কলে, তারপরে মাংস খেতে আসবে। মায়ের সাথে চালাকি।
এর জন্য বলে বেশি চালাকি করতে নেই। দূর।